আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিয়ে অর্ধেক দ্বীন সিরিজের গত ৬.১ পর্বে আমরা আলোচনা করেছিলাম সুখি দাম্পত্য জীবনের কিছু Nasehah সূচনা পয়েন্ট নিয়ে। প্রিয় ভাই আমার, নিজের দিনচর্চা ও সমাজ গবেষণার বাস্তব অভিজ্ঞতার আলোকে তোমার জন্য কিছু পরামর্শ শেয়ার করছি, যেগুলো অনুশীলনের ফলে দাম্পত্য জীবনকে সুখময় করে তোলার ক্ষেত্রে তুমি একজন দায়িত্বশীল ও সফল স্বামী রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রথম যে পয়েন্টটি আমরা আলোচনা করছি সেটি হচ্ছে স্ত্রীকে উপযুক্ত পরিবেশ দাও। তুমি যদি সদ্য বিবাহিত হয়ে থাকো তবে এই পয়েন্টটি তোমার জন্য অবশ্য পালনীয় Nasehah. তুমি যদি বালু মাটি হতে একটি চারা গাছকে শেকড় শুদ্ধ তুলে এনে দোআঁশ মাটিতে লাগাও, তবে স্বভাবতই সেই চারাটি বাঁচার সম্ভাবনা কম। তবে দোআঁশ মাটিতে সার্ভাইভ করার জন্য তাকে যদি প্রয়োজনীয় পুষ্টি সংগ্রহের সুযোগ ও পরিচর্যা দাও, তাহলে আশা করা যায় চারাটি বেঁচে থাকলে একটি সময় বড় হয়ে কাঠ বা ফল দেবে। ঠিক তদ্রূপ তুমি যখন সম্পূর্ণ ভিন্ন পরিবারের ভিন্ন পরিবেশে 18 থেকে 20 বছর কাটিয়ে দেয়া একটি মেয়েকে স্ত্রী হিসেবে বরণ করে তোমার বাড়িতে নিয়ে আসবে, তখন তোমার বাড়ির পরিবেশ, বাড়ির লোকজনের আচরণ ও রুচির সাথে মানিয়ে নেওয়ার জন্য তাকে অন্তত ন্যূনতম সময়টা তো দিবে। যে মেয়েটি আপন মা, বাবা, ভাই, বোন, বিছানা, বালিশ ছেড়ে তোমাকে স্বামী হিসেবে বরণ করে নিয়েছে, তাকে তুমি তোমার এমন বন্ধু বানিয়ে নাও, এমন একটি পরিবেশ দাও যাতে সে বুঝতেই না পারে যে তাকে তুমি ভিন্ন একটা বাড়িতে এনে তুলেছ। এখন যদি তুমি তা না করে এমনটি চিন্তা করো যে ওয়ালিমার পরপরই তোমার স্ত্রী তোমার পরিবারের ছাঁচে নিজেকে গড়ে নিয়ে চলতে শুরু করবে, তবে তা হবে চারা লাগিয়ে শুধু তিন বেলা গোড়ায় পানি ঢেলে সপ্তাহখানেক পরেই সে গাছ থেকে ফল আশা করার মতো বোকামি। সুতরাং এমন বোকামি করতে যাবে না। দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে বাইরের লোকজনের জন্য নয়, জীবন সঙ্গিনীর জন্য নিজেকে সাজাও। তোমার জীবন সঙ্গিনীর জন্য তুমি নিজে সুন্দর পোশাক পরিধান করো, সুগন্ধি ব্যবহার করো। যেভাবে স্বামী চায় তার স্ত্রী তার জন্য সেজে থাকুক, ঠিক সেভাবেই স্ত্রীও চায় তার স্বামী তার জন্য সেজে থাকুক। মনে রাখবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা ঘরে এসে মেসওয়াক করতেন, আতর সুগন্ধি ব্যবহার করতেন। তৃতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে জীবন সঙ্গিনীর জন্য সুন্দর একটি নাম নির্বাচন করো। তোমার জীবন সঙ্গিনীকে ডাকার জন্য খুব সুন্দর একটা উপনাম নির্বাচন করো। কখনো তাকে কোনো বাজে নামে বা মন্দ শব্দে ডেকো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে এমন নামে ডাকতেন যে নামে ডাকাটা তারা খুবই পছন্দ করতেন। তাই ভালোবাসার মানুষটির জন্য তার মনের মতো একটি সুন্দর নাম নির্বাচন করো, যে নাম ধরে ডাকলেই খুশিতে তার মন ভরে উঠবে।
চতুর্থ যে পয়েন্ট সেটি হচ্ছে স্ত্রীর গুণের মূল্যায়ন করো। অধিকাংশ পরিবারে স্ত্রীরা সারাদিন হাড় ভাঙা খাটুনির পরও স্বামীর মন পায় না। এমনকি এত কিছু করার পরও সামান্য ত্রুটি চোখে পড়া মাত্রই স্বামী তা কঠিনভাবে ধরে বসে। স্ত্রীর সঙ্গে এমনটি কখনো করবে না, এটা চরম অন্যায় ও জুলুম। স্ত্রীর ভালো গুণ ও পরিশ্রমের মূল্যায়ন করো, শুধুমাত্র খুঁত খোঁজা নয়, বরং তার গুণগুলোর প্রতিও তোমার মনোযোগ ও দৃষ্টি নিবদ্ধ করো। পঞ্চম যে পয়েন্ট সেটি হচ্ছে স্ত্রীর ছোটখাটো ভুলগুলো এড়িয়ে যাও। তোমার জীবন সঙ্গিনীকে কোনো ভুল করতে দেখলে তা সযত্নে এড়িয়ে চলো, মারাত্মক কোনো ভুল না হলে চেপে যাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে অপছন্দের কিছু করতে দেখলে চুপ থাকতেন। যদিও খুব কম সংখ্যক স্বামী এই গুণের অধিকারী হতে পারে। তুমি ব্যতিক্রমদের একজন হয়ে উঠতে পারলে যদি দাম্পত্য শান্তি বজায় থাকে তা ক্ষতি কি? ষষ্ঠ যে পয়েন্ট সেটি হচ্ছে স্ত্রীর দিকে তাকিয়ে মুচকি হাসো। সে যখনই তোমার সামনে আসবে তখনই তাকে মুচকি হাসি দিয়ে সম্ভাষণ জানাও। বেশিরভাগ সাক্ষাতের সময়, বিদায়ের সময় নিবিড় আলিঙ্গনে তাকে বেঁধে রাখো কিছুক্ষণ। ভেবে দেখো, তোমার স্ত্রী যদি সব সময় তোমাকে হাসি খুশি দেখে তাহলে তোমার জীবন কেমন সুখময় হবে। সপ্তম যে পয়েন্ট সেটা হচ্ছে স্ত্রীর কৃতজ্ঞতা আদায় করো। তোমার জন্য, তোমার সংসারের জন্য, তোমার সন্তানদের জন্য সে যে কাজগুলো করছে বা করেছে সেগুলোর জন্য সরাসরি বিনা শর্তে উদার মনে তার কৃতজ্ঞতা আদায় করো। যোগ্যতা অনুযায়ী তার মেধা ও মননের স্বীকৃতিও দাও। তার কাজে ভুল পেলে দরদ ভরা মন নিয়ে তাকে শুধরে দাও। তার সমালোচনার পরিবর্তে সংশোধনে সহযোগিতা করার চেষ্টা করো। অষ্টম যে পয়েন্ট সেটি হচ্ছে জীবন সঙ্গিনীকে খুশি করতে চেষ্টা করো। জীবন সঙ্গিনীকে বলো সে যেন এমন 10টি কাজের কথা তোমাকে বলে যেগুলো তুমি তার জন্য করলে তার ভালো লাগবে। দেখবে সে খুশি হয়ে গেছে। তার থেকে জেনে নিয়ে তাকে খুশি করার জন্য তুমি সেগুলো মাঝে মধ্যেই করার চেষ্টা করো। নিজের জীবন সঙ্গিনীর সঙ্গে হাসি ঠাট্টা মজা করো, কৌতুকপ্রদ কথা বলে তার মন ভালো করে দাও। নবম যে পয়েন্ট সেটি হচ্ছে তার সুযোগ সুবিধার প্রতি লক্ষ্য রাখো। জীবন সঙ্গিনীর সুযোগ সুবিধার বিষয়টিকে অবহেলা করবে না, ছোট মনে করবে না, বরং এই দিকটার প্রতি সজাগ দৃষ্টি দিয়ে তাকে সুখী করার চেষ্টা করো। অনেক স্বামী নিজের স্ত্রীর আগ্রহের প্রতি কোনো ভ্রুক্ষেপ করে না, একে কোনো বিষয়ই মনে করে না। স্ত্রীকে একজন মানুষ হিসেবে মূল্যায়ন করে এমন ভুল করা হতে বিরত থাকবে। দশম যে পয়েন্ট সেটি হচ্ছে গৃহস্থলের কাজে স্ত্রীকে সহযোগিতা করো। কর্মব্যস্ত থাকা সত্ত্বেও যখনই ঘরে ফিরবে তখন একটু সময় বের করে চেষ্টা করো স্ত্রীর কাজে সহযোগিতা করার। জাস্ট এটা বোঝানোর জন্য যে সারাদিন সে পরিবারের জন্য একা একা কতটা ঝক্কি ঝামেলা পোহায়। বিশেষ করে ছুটির দিনটিতে দুজনে ঘর গোছানোর কাজে শেয়ার করে নাও। একাদশ যে পয়েন্ট সেটি হচ্ছে স্ত্রীর সঙ্গে উত্তম ও ভদ্রোচিত আচরণ করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে নিজের স্ত্রীর সঙ্গে সবচেয়ে ভালো ব্যবহার করে।
আমি আমার স্ত্রীদের সঙ্গে সবচেয়ে ভালো ব্যবহার করি। সবসময় মনে রাখবে, স্ত্রীর সঙ্গে যাই করছো মৃত্যু পরবর্তী জীবনে মহান রব আল্লাহর নিকট তার জবাবদিহি করতে হবে। সুতরাং স্ত্রীকে নিজের ভালো একজন বন্ধু ভাবতে শিখো। দ্বাদশ যে পয়েন্ট সেটি হচ্ছে একান্ত ব্যক্তিগত সম্পর্কের সময় স্ত্রীর ইচ্ছাকেও প্রাধান্য দাও। দাম্পত্য জীবনে মানসিক ও শারীরিক প্রশান্তির জন্য সুস্থ ও স্বাভাবিক যৌন সম্পর্কের বিকল্প নেই, তবে তা যেন একতরফা না হয়। নিজের তৃপ্তির পাশাপাশি তার তৃপ্তিকেও গুরুত্ব দাও। একান্ত সম্পর্ক স্থাপনে তোমার ইচ্ছার পাশাপাশি স্ত্রীর ইচ্ছা ও আগ্রহকে অবশ্যই বিবেচনায় রাখবে। তার মন ও শরীর সায় না দিলে ধৈর্য ধারণ করো। কখনোই পশু পাখি বা কৃতদাসীর মতো তাকে একতরফা ব্যবহারের চেষ্টা করবে না। মনে রাখবে, অধিকাংশ বিবাহ বিচ্ছেদের মূল কারণ হচ্ছে যৌন জীবনের অতৃপ্তি। ত্রয়োদশ যে পয়েন্ট সেটি হচ্ছে স্ত্রীর জন্য সামর্থ্য অনুযায়ী ভরণ পোষণের ব্যবস্থা করো। স্ত্রীর জন্য খরচ করার ব্যাপারে কিপটেমি করা যাবে না। ইসলামে তো ডিভোর্স দেওয়ার সময়কেও নারীকে গিফট দেওয়ার কথা বলা হয়েছে। কাজে স্ত্রী থাকাকালীন সময় যে মাঝে মধ্যে গিফট দিয়ে তাকে সারপ্রাইজ করবে তা আর বলার অপেক্ষা রাখে না। তার হাত শূন্য না রেখে সাধারণ জরুরি প্রয়োজন মেটানোর জন্য কিছু অর্থ সবসময় তার হাতে দিয়ে রাখবে। চতুর্দশ যে পয়েন্ট সেটি হচ্ছে মাঝে মাঝে স্ত্রীর হাতের আঙুলে তাসবিহ গণনা করো। মাঝে মাঝে তোমার কোলে স্ত্রীর মাথা রেখে তার চুলে আলতো করে নিবিড়ভাবে আঙুল চালাও। মাঝে মাঝে তার হাতের আঙুলের করে তাসবিহ গণনা করো। পঞ্চম দশ যে পয়েন্ট সেটা হচ্ছে আনা উহিব্বুকা ফিল্লাহ। কেমন হয় যদি অসম্ভব সুন্দর একটা তারা ভরা গভীর রাতে একসাথে তাহাজ্জুদ পড়ার জন্য তুমি জেগে উঠে স্ত্রীর চোখে মুখে পানি ছিটিয়ে দিলে, এরপর স্ত্রী জেগে উঠলে কপালে আলতো চুমু এঁকে দিয়ে দরদ ভরা কণ্ঠে বলে উঠলে, আনা উহিব্বুকা ফিল্লাহ, আমি তোমাকে আল্লাহর জন্যই ভালোবাসি। পরিশেষে নাসিহাগুলো পালনের জন্য মহান রব তোমায় সাহায্য করুন এবং তিনি তোমার নফসকে কল্যাণের দিকে ঝুঁকিয়ে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।